আমি সুমনা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। সকালবেলা উঠে আশেপাশে কাজকর্ম সব টোটালি সেরে নিয়ে রান্না করতে চলে এসেছি। রান্না অলমোস্ট কটা রান্না হয়ে গেছে, আর বাকি রয়েছে কিছু রান্না। বাজার করে নিয়ে আসলো বরমদা, এই যে এখনও বাজারের ব্যাগ ধরিনি। মাংস নিয়ে এসছে, মাংস ধুতে হবে, মাংস রান্না করতে হবে। তার আগে ভাবছি সকালে টিফিনে কিছু করে দিই, সকালের খাবারটা খাওয়া হয়ে যাক, তারপরে আস্তে আস্তে করা যাবে। আর না কালকে রাত্রেবেলা আবার মেয়ে বমি করেছে, সেগুলোর এক গাদা জামা কাপড় হচ্ছে, সেগুলো ভেজাতে হবে, সেগুলোরও আবার কাচাকুচি রয়েছে। প্রচুর কাজ, কাজের শেষ নেই আজকে, দৌড়াদৌড়ি কাজ আজকে। তো বরমশাই বাড়িতে না, ওই জন্য আজকে দৌড়াদৌড়ি কাজ হয়েছে। বলতে এই যে আলুর চোখা পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি, আর এদিকে হলো মুসুরির ডাল সেদ্ধ মেয়ের জন্য, আর এদিকে আমার এই যে ভাতও হয়ে গেছে। আর হয়েছে এই যে তেল গরম বসিয়েছি, তেল গরম হয়েই গেছে। আর করব হলো এই যে সব রকম দিয়ে তরকারি, এর মধ্যে আছে ঝিঙে, পটল, ভেন্ডি, আলু সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। তো ওদিকে পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিলাম, আদাটা আর কি কুচিয়ে দিয়ে দিয়েছি আর কি ঝাঁঝরিতে ঘষে, আর হলো লঙ্কা পাঁচফোড়ন এই তো দিয়ে সবজিগুলো দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখে দিয়েছি। ঢাকলে কি বলো তো সবজিগুলো ভালো করে মজবে আর কি, আর খেতেও ভালো লাগবে। আর তারপরে ভাবলাম কি এদিকে টুকিটাকি কাজগুলো সেরে নিই, যেরকম সবজি বাজার তো নিয়ে এসে দিয়েছে, আর আজকে মাংস নিয়ে এসছে, তো চিকেন রান্না করব। তো তার আগে লঙ্কাগুলো ছাড়িয়ে ফেললাম। সময় পেলে জানো তো লঙ্কাগুলো আমি ছাড়িয়ে রাখার চেষ্টা করি, সবজিগুলো যতটা গুছিয়ে রাখবো পরে গিয়ে আমারই সুবিধা হয়, ওই জন্য চেষ্টা করি সময় মতন সব কিছু গুছিয়ে রেখে দেওয়ার। তো যাই হোক, ওদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে হলো তরকারিটাও হয়ে গেছে। আর দেখো বেশি কিন্তু ঘাটিনি, কারণ আজকে যেহেতু ভেন্ডি দিয়েছে, এমনি রাত একটা ভাব এসছে, তার মধ্যে যদি ঘেটে করি তাহলে তো আরও বেশি হয়ে যাবে।
তো তারপরে তো সব মাংস রান্নাও করে ফেলেছি, সেটা তোমাদের সাথে সরি মাংস রান্না করিনি, মানে করবো এখন। আর বরমশাই আসলো, এখন না দুজনে মিলে খেতে বসেছি আর কি। তো এই যে মেয়ে ওদিকে খেলা করছে বসে, আর ওদিকে বরমশাই কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছে। আলুর চোখা, পাঁচমিশালি তরকারি আর হলো ডাল সেদ্ধ, এই দিয়ে।
করে এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, কি অবস্থা দেখেছো? আবারও জল কাদা, আর কি আর করা যাবে। আর মেয়ে এদিকে ঘুমিয়েছে, ওই যে মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। এই যে মাংসটা রান্না হলেই হয়ে যাবে, পেঁয়াজটাকে ভাজছি আর কি। বাইরের অবস্থা, যে সামনে প্লাস্টিক দিয়ে দিয়েছি, নাহলে ঘরে জল ঢুকবে, ওই জন্য দেখো অবস্থা।
বরমশাই গেছিলো দাদার বাড়িতে, যেই দাদা আর কি মালপত্র দাদার কাছ থেকে নেয়, সে দাদার বাড়িতে গেছিলো। তো এখান থেকে অনেক দিন ডাকছিল আর কি বরমশাইকে, যাচ্ছিলোই না, ওর সময় হচ্ছিলো না সত্যি কথা বলতে। তো পয়লা বৈশাখের জন্য রেখে দিয়েছিলো। দেখো একটা শনপাপড়ির প্যাকেট আর একটা হলো লাড্ডুর প্যাকেট। লাড্ডুটা এবারে শক্ত হয়ে মানে শক্ত শক্ত, কিন্তু বিশ্বাস করো দাদার বাড়ির থেকে লাড্ডু নিয়েছিল, দাদাদের নিজেদের দোকান আছে আর কি। ওই লাড্ডুটা যা সুন্দর খেতে লেগেছিলো, নরম তুলতুলে ছিল। ওই জন্য আমি ভীষণ এক্সাইটেড হয়ে মানে ইয়েটা বাক্সটা খুলেছি লাড্ডুর, কিন্তু খুলে দেখি কি না এখানকার মতন লাড্ডু। মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু তাও ভালো ছিল খেতে, এটাই। আর এই যে মাংসের তরকারিটা তখন শেয়ার করিনি, তাই এখন দেখিয়ে দিলাম আর কি। আর এদিকে খেতে বসে পড়েছি আমরা।
বন্যা হয়ে গেছে আমাদের, সরকার সাহায্য করবে না।
তো সেদিনকার ভিডিও কন্টিনিউ করা হয়নি, মেয়েটার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ আর কি, কাশতে কাশতে ওর গলা বুক জ্বলে যাচ্ছিলো। তো মেয়ে সামলাতে সামলাতে দিন চলে গেছে, আর সারাটা রাত দুপুর বৃষ্টি হয়েই গেছে এক নাগাড়ে। রাত্রেবেলা যাওয়া একটু কমেছিল, মানে গভীর রাতেই বলতে পারো, তাছাড়া এমনি বৃষ্টি হয়েই যাচ্ছে টিপি টিপি করে, তার জন্য আর আসা হয়নি। আর চলে আসলাম একবারে পরের দিন। তো পরের দিন সকালবেলা উঠে এই যে ভেজা জামা কাপড়, আগের দিন তো বৃষ্টি হয়েছে, তো সেগুলো তো ভেজা ছিল, শুকায়নি, ওইগুলোই আগে মেলে দিলাম। আর তাছাড়া বাসি কাজকর্ম যেমন বাসন মাজা, ঘর দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ঘর মোছা, তো এইগুলো তো বাসি কাজগুলো কর্ম সব সেরে ফেলেছি। সেরে নিয়ে দেখো জামা কাপড়টা মেলে তারপরে চলে আসলাম রান্না করতে। তো একদিকে হলো ভাত বসিয়ে দিয়েছি, আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন ঢেকে রাখবো, হতে থাকুক নিজের মতন। আর এদিকে আমি করব নিজের জন্য হলো এক কাপ চা। এখন চায়ের কাপে চা খেয়ে মনটা ভীষণ আনন্দিত, খুশি। তো যাই হোক, খুশিতে আনন্দ যেটা বলতে পারো সেটাই হবে। আর এদিকে চাটা এখন করি, ওই বড় কাপে খেয়ে আমার খুব ভীষণ আরাম পাই আমি খেয়ে, কারণ একটু চাটা বেশি করে না খেলে না আমার ভালো লাগে না। চা আর বিস্কুট, এক কৌটো বিস্কুট নিয়ে বসতে হবে, আর চা এক কাপ নিয়ে বসতে হবে, বড় এক কাপ। তো এটাই আমার খাওয়ার মজা। কিন্তু বিস্কুট না থাকলে আমি আবার চা খাই না। আমি ওই জন্য সচরাচর দেখবে বাড়িতেও আমি অতটা চা খাই না, কারণ এইভাবেই খাই না। চা খেলেই বিস্কুটের কৌটো পুরো একদম ফাঁকা করে ফেলি।
ওই জন্য যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এই যে দেখো হাফ কাপের মতন চা করে নিলাম আর কি। এরকমভাবে সবাই কিন্তু হরলিক্স, কফি এরমভাবে খায়, আর আমি দেখো চা খাই এতখানি করে, কি আর তোমাদের বলবো। তারপরে মেয়ের জন্য সুজি বসিয়ে দিলাম, সুজিটা হয়ে যাক, তারপরে কি রান্না করব পরে চিন্তা করব। আগে মেয়ের সুজিটা করে তারপরে ঠান্ডা করতে দিই। তো মেয়েকে সুজি খাওয়াই কী করে সেটাও আজকে শেয়ার করব। এই যে দেখো তাল মিষ্টি আর সুজি দিয়ে জল দিয়ে বসাই দিয়েছি, ওটা গাঢ় গাঢ় করে করবো, মানে একদম গাঢ় না আবার খুব যে পাতলা তাও না, এরকমভাবে নামিয়ে নেবো। নামিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু ওখানে সুজিটা আমার রেডি হয়ে গেছে, ঢেকে রেখেছি। আর ঢেকে রেখে আমি ভাবলাম এবার চাটা খেয়ে নিই, কারণ সুজি বসিয়ে দিয়ে যদি আমি আর কি করতাম, মানে বসে বসে আর কি চাটা খেতাম, তাহলে সুজি ওদিকে আর কি পড়ে যাবে কিংবা লেগে যাবে এরকম। তাই নাড়ি চাড়িয়ে ভালো করে সুজিটা করে তারপর ঢেকে ধুয়ে চাটা খেয়ে নিলাম। আর মেয়েও আমার সাথে বসেছে চা খাবে, ওকেও বাটিতে একটুখানি দিয়েছিলাম, আঙুল দিয়ে চেটে চেটে খাচ্ছিলো আর কি, খাই তো না একটুখানি আর কি। আর তারপরে এই যে এখন জামা কাপড় ভিজাতে চলে এসেছি, জামা কাপড়গুলো ভিজিয়ে নিই তাহলে এই ফাঁক তাহলে আর কি, কারণ দেখলাম সুজিটা এখনও আর কি ঠান্ডা হয়নি। তো ভাবলাম তাহলে বাইরে কিছু কাজটা এগিয়ে রাখি, যদি ভিজাই না, না ভিজালে আমার আর কাঁচা হয়ে ওঠে না, এই জন্য ভিজিয়ে রাখলাম, ফাঁকতাল যখন সময় পাবো তখনই কেচে ফেলবো। আর যখনই আমি সকাল করে ভিজাই না সেদিনকার যেন কাচাকুচি হয় না, এই কাজ করতে করতে দিন জায়গা, ওই জন্য ভিজিয়ে রেখে দিলাম, টেনশান ফ্রি। তারপরে আসলাম একটু মেয়েকে সুজি খাওয়াতে। তো এই দেখো সুজিটা কেমন করে ঘনত্ব করেছি, এখন এর মধ্যে এই যে 1 চামচ দুধ দিয়ে দেবো, নিয়ে এটা দিয়ে ভালো করে ফ্যাটিয়ে নেবো আর কি, ফ্যাটিয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো। কিন্তু খুব যে ঠান্ডা হয়েছে তাও না, হালকা আর কি উষ্ণ উষ্ণ গরম থাকতেই দুধটা দিয়ে দিতে হবে, কারণ একদম যদি ঠান্ডা হয়ে যায় তাহলে দুধটা আর কি ভালো করে মেল্ট হবে না, ওই কারণেই হালকা গরম থাকতে থাকতে দিতে হবে। তো এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এখন মেয়েটাকে খাইয়ে নেবো। খাইয়ে নিলে সকালের আমার অনেকটা কাজ আমার এগিয়ে যাবে, অনেকক্ষণ ওর পেটটা ভরা থাকবে, তারপরে আমি রান্না বান্না করবো, তারপরে পরে ওকে ভাত খাইয়ে দেবো, এটাই আর কি। তো এই যে বসিয়েছি দেখো, প্রথমবার দিয়েছি ঠান্ডা করেই কিন্তু দিয়েছি, তাও মা ও বলে মা গরম গরম, কী বলো তো হালকা হালকা একটা গরমের হাব ভাব রয়েছে তো, ওই জন্য একটু যদি গরমের মুখে আর কি যায় তাহলেই তখনই শুরু করবে গরম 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 ফু দিয়ে দেওয়া, তাই ওই জন্য ফু দিয়ে তারপরে দেখো এখন খাওয়াচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখো কেমন হয়ে রয়েছে, মেঘলা মেঘলা, না রোদ কোনো কিছুই না, মানে এরকম একটা হাব ভাব রয়েছে, এই রোদ উঠছে এই মেঘলা হচ্ছে। তো জামা কাপড় দেখো সব কেচে আমি মেলে দিয়েছি, আর তারপরে আর আসা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে মেয়েকে নিয়ে বাবা গেছিলো, বেরিয়েছিল আর কি, মন্দিরের দিকে নিয়ে গেছিলো, তো মা বাবা মন্দিরেই ছিল। তারপরে আমি বাড়ি বাড়ির থেকে বেরিয়ে এই যে একটুখানি আসলাম একটু মেলা ঘুরতে, কারণ এখনও তো মেলা শেষ হয়নি, কাল পরশুর মধ্যে মনে হয় মেলা শেষ হয়ে যাবে আর কি। আর দুদিন মতন আছে, বেশিরভাগই দোকান চলে গেছে, তাও টুকিটাকি দোকান আর কি রয়েছে। তো যাই হোক, এদিকে ওষুধের দোকানে এসেছিলাম, মার ওষুধ নেওয়ার ছিল, তো ওষুধটা নিলাম। এখন চলে যাবো বাড়ি। আর মেলার থেকে দুটো জিনিস দরকারি কেনার ছিল, তাই কিনে নিলাম। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।